একজন মেয়ে হলে মুখটা ভারী করি, করি না? অনেক শাশুড়ির তো মুখের দিকে তাকানোই যায় না, পরপর তিনটে বৌমার মেয়ে হয়েছে, তা বৌমার দোষ কি? বৌমার দোষ কি? পরপর তিনটে মেয়ে হয়েছে, তা বৌমার দোষ কি? ও মূর্খ অশিক্ষিত পচা শাশুড়ি, বুঝে না। ও যদি অরিজিনাল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে জানতো, হাদিস যদি জানতো, তা ওই বৌমার পা ধুয়ে পানি খেত তিন বেলা, যে তোর কারণে আমার ছেলে আল্লাহ নবীর সাথে জান্নাতে থাকবে। কি বলছি বুঝতে পারছেন না? ওই বৌমাকে অবহেলা করা দূরের কথা, শিক্ষিত শাশুড়ি হলে ওই বৌমাকে যত্ন করতে আলাদা করে, যে তোর কারণে আমার ছেলে নবীর সাথে জান্নাতে থাকবে। অথচ আমরা মেয়ে হলে মুখ ভারী করি। কি বললাম বুঝলেন না? একদম নয়। মেয়েকে বেশি যত্ন করবেন, সব থেকে বেশি। বাজার থেকে যখন আসবেন, আমি বারবার বলে দিয়েছি এটা, আপনি নেকিও পাবেন। লোকাল জামা কাপড় আপনার মেয়ের জন্য কিনবেন না, ভালো আপনার সাধ্য মতো ভালো কেনার চেষ্টা করবেন। কারণ আপনার কত কপাল যে আপনি নবীর সঙ্গে জান্নাতে থাকবেন এই মেয়েটার মাধ্যমে। আল্লাহর নবী বলছেন
এদের থাকার জায়গা জাহান্নাম। আপনি ইমাম সাহেব মসজিদে, এখানে হাফেজ সাহেব কে আছে? আপনি? তাহলে তার কোনো সমস্যা নেই। আর আমি যে সূরাগুলো বলছি এগুলো সব পরিচিত, সে আম্মা পড়াতে আছে এগুলো, তাই না? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, কারো মুখস্থ আছে? নামাজি লোক আছে? হ্যাঁ, নেই হয়তো, অনেকেরই আছে, লজ্জায় হাত তুলতে পারছে না, যদি ধরে গোলমাল হয়ে যাবে, এরকমও ব্যাপার হতে পারে। আর একটা সূরা ছোট করে একটা বাংলা তর্জমা করে দিই আমি। দেখুন আল্লাহ এখানে কয়েকটা পাপীর কথা উল্লেখ করছেন। এক, আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি কি ওই লোকটাকে দেখেছেন যে কিয়ামতের দিবসকে অস্বীকার করে? আচ্ছা, যারা আপনারা এখানে বসে আছেন, কিয়ামত হবে এই বিশ্বাস আছে আপনাদের? বেশক। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, নবী আপনি কি দেখেছেন তাদের যারা কিয়ামতের দিবসকে মিথ্যা মনে করে? কারা তারা? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিমদেরকে গলা ধাক্কা দিয়ে বার করে দেয়, এতিমের সঙ্গে অসৎ ব্যবহার করে, এরা কিয়ামতকে বিশ্বাস করে না। এরা কিয়ামতকে কি বিশ্বাস করে না। এতিম কারা জানেন তো? জানেন? জি, জেনে যান। এতিম হচ্ছে ওই ছেলে ওই মেয়ে যার যৌবন আসেনি, আব্বা মারা গেছে, এ হচ্ছে এতিম। মা মারা গেলে এতিম হয় না, কারণ সন্তান কার? বাপের। বাপ মারা গেলে এতিম, মা মারা গেলে বাপ বেঁচে আছে, ও এতিম নয়।
এতিমদের সঙ্গে সদ্ব্যবহার করবেন। সুবহানাল্লাহ। এবার একটা গুরুত্বপূর্ণ কথা আপনাকে বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমি আর এতিমের দেখাশুনোকারী, আমি আর এতিমের দেখাশুনোকারী জান্নাতে এইভাবে থাকবো। এইটা বলার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যমা আর তর্জনী দুটো আঙুলকে এরকম ফাঁক করে দিলেন আল্লাহর নবী সাহাবীদের দিকে ফাঁক করে দিয়ে বলছেন, দেখো এই দুটো আঙুলের মাঝখানে যতটা ডিফারেন্স, আমি আর এতিমের সঙ্গে সদ্ব্যবহারকারী জান্নাতে এতটা দূরত্বে দুজনা থাকবো। একটু সুবহানাল্লাহ বলছেন না? ওইসব বলে তো আপনাদের অভ্যাস নেই। বক্তব্য রাখতে হবে, অমুক জায়গায় আল্লাহর ওলি ছিল, এত বড় আল্লাহর ওলি, বড় বড় গোঁফ ছিল, মাথার চুলগুলো বড়, জীবনে গোসল করতো না, হ্যাঁ, এক লোটা মানে সাগরের পানি এক লোটার ভিতরে ঢুকে গেল, পাবলিক বলছে না না তাকবীর আল্লাহু আকবার, কিছুই নয়, অথচ কিচ্ছু নয়, ওগুলো ফালতু ঘটনা, ওতে কোনো দাম নেই, শুনলে নেকিও নেই। আর আমি আল্লাহর নবীর একটা এত বড় হাদিসের অফার দিলাম আপনাকে। নবীজি বলছেন কেউ যদি এতিমের সঙ্গে সদ্ব্যবহার করে, আমি আর ওই লোক জান্নাতে এতটা দূরত্বে থাকবো। কি বললাম বুঝলেন? আল্লাহ নবী তারপরে বলছেন, শোনো, আমি আর কন্যার পিতা, যার দুটো মেয়ে, যার তিনটে মেয়ে, যার চারটে মেয়ে, যার পাঁচটা মেয়ে, যার 10টা মেয়ে, একাধিক মেয়ে, যার একটা মেয়ে, আল্লাহ নবী বলছে আমি আর ওই কন্যার পিতা, যে কন্যা তার পিতা, তার যে বাপ তার কন্যাকে নিয়ে বিপদের সম্মুখীন হয়, বিয়ে শাদী দেওয়ার ভয় করে, খাদ্য দিতে ভয় করে, জামাই কেমন হবে ভয় করে, ওর মেয়েটা বোরখা পরে চলে, অন্য মেয়ের মতো জিন্স প্যান্ট পরে চলে না, দামি ঘরে বিয়ে হবে না ভয় করে। আল্লাহ নবী বলছেন ওই ভীতু কন্যার পিতা আর আমি জান্নাতে এইভাবে থাকবো। এটা বলার পরে তিনি আঙুলগুলোকে এরকম জমা করে দিলেন। তার মানে আমি আর মেয়ের বাপ একদম কাঁধে কাঁধ লাগিয়ে জান্নাতের মধ্যে থাকবো। ওই জন্য আমি একটা কথা বলি, জীবনে যদি বাজারে যান, সব থেকে দামি চকলেট আপনার মেয়ের জন্য কিনবেন, সব থেকে দামি জামা আপনার মেয়ের জন্য কিনবেন, সব থেকে বাজারের সেরা খাবার আপনার মেয়ের জন্য কিনে আনবেন। যদি বলছেন হুজুর ছেলের জন্য, আমি ছেলের জন্য আনতে মানা করিনি, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে থাকবেন যে মেয়েটার মাধ্যমে, তাকে একটু আদর বেশি করা লাগবে না? হ্যাঁ, ওই জন্য বলছি বাজার ঘাটে যখন যাবেন খালি হাতে আসবেন না, আপনার মেয়ের জন্য সব থেকে ভালো চকলেট কিনে আনবেন। জীবনে টাকা তো অনেক ইনকাম করেছেন, ওকে একটু ভালো করে খাওয়াবেন, ওকে একটু ভালো হেফাজতে রাখবেন, একটু কোরআন শিক্ষা দেবেন, ভালো ছেলে দেখে ওকে বিয়ে শাদী যদি আপনি দিতে পারেন, আল্লাহ নবী বলছেন আমি আর কন্যার পিতা জান্নাতে এইভাবে থাকবো।
এটা বলে তিনি আঙুল জমা করে দিলেন। কি বলছি বুঝতে পারছেন? তার মানে আমরা অনেকজন মেয়ে হলে মুখটা ভারী করি, করি না? অনেক শাশুড়ির তো মুখের দিকে তাকানোই যায় না, পরপর তিনটে বৌমার মেয়ে হয়েছে, তা বৌমার দোষ কি? বৌমার দোষ কি? পরপর তিনটে মেয়ে হয়েছে, তা বৌমার দোষ কি? ও মূর্খ অশিক্ষিত পচা শাশুড়ি, বুঝে না। ও যদি অরিজিনাল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে জানতো, হাদিস যদি জানতো, তা ওই বৌমার পা ধুয়ে পানি খেত তিন বেলা, যে তোর কারণে আমার ছেলে আল্লাহর নবীর সাথে জান্নাতে থাকবে। কি বলছি বুঝতে পারছেন না? ওই বৌমাকে অবহেলা করা দূরের কথা, শিক্ষিত শাশুড়ি হলে ওই বৌমাকে যত্ন করতে আলাদা করে, যে তোর কারণে আমার ছেলে নবীর সাথে জান্নাতে থাকবে। অথচ আমরা মেয়ে হলে মুখ ভারী করি। কি বললাম বুঝলেন না? একদম নয়। মেয়েকে বেশি যত্ন করবেন, সব থেকে বেশি। বাজার থেকে যখন আসবেন, আমি বারবার বলে দিয়েছি এটা, আপনি নেকিও পাবেন। লোকাল জামা কাপড় আপনার মেয়ের জন্য কিনবেন না, ভালো আপনার সাধ্য মতো ভালো কেনার চেষ্টা করবেন। কারণ আপনার কত কপাল যে আপনি নবীর সঙ্গে জান্নাতে থাকবেন এই মেয়েটার মাধ্যমে। আল্লাহর নবী বলছেন এটা। বুঝতে পারছেন কি বিষয়? চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এতিম একজন লোক এসে আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল আমার অন্তরটা খুব শক্ত, নরম হয় না, কোনো মতেই নরম হয় না, আমি কঠিন হৃদয়ের মানুষ, আমার অন্তর কোনো মতে নরম হয় না। আল্লাহ রসুল বলছেন, ভাই আরজু ফিল বাইত, তুমি তোমার বাড়ি ফিরে যাও। বাড়ি ফিরে যাওয়ার পরে তোমার পাড়া প্রতিবেশী যদি কোনো এতিম বাচ্চা যদি থাকে, তাহলে তুমি তার মাথাতে হাত বুলিয়ে দাও। তুমি তার মাথায় যদি হাত বোলাও, আল্লাহ চাইলে তোমার অন্তরটাকে নরম করে দিতে পারে। কি বললাম বুঝলেন? ওই জন্য বলি, আপনাদের গ্রামের সাইফুল মারা গেছে কিছুদিন আগে অ্যাক্সিডেন্টে। আপনি দোকানে গেছেন আপনার ছেলের জন্য চকলেট কিনতে, আপনার ছেলের জন্য 5টা চকলেট কিনেছেন। সাইফুল যে অ্যাক্সিডেন্টে মারা গেল, ওর ছেলেটাও চকলেটের দোকানের সামনে ঘুরঘুর ঘুরঘুর করছে। আপনি যখন 5টা চকলেট কিনেছেন, ও বারবার আপনার হাতের দিকে দেখছে, বারবার, মানে ওর তো আব্বা নেই কিনে দেওয়ার মতো। তা বারবার যখন দেখছে, আপনি চকলেটটা এরকমভাবে ভরে নিয়ে আর আপনার পোতা বা আপনার নাতিকে হাত ধরে বাড়ি চলে এলেন, সাইফুলের ছেলেকে একটু দিলেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যদি অর্ধেকটা ভেঙেও যদি সাইফুলের ছেলেকে দিতে, ও এতিম, ও এতিম, তুমি যদি একটুখানিও তুমি যদি দিতে, তাহলে তোমার ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার জন্য জান্নাতে একটা খাজুর গাছ লাগানোর জিম্মেদারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, জান্নাতে যদি একটা মানুষকে একটা খাজুরের গাছ যদি দেওয়া হয়, ওই গাছের ছায়া দ্রুত গতিতে যদি 100 বছর ধরে একটা ঘোড়া যদি উট যদি ছুটতে থাকে, একটা ঘোড়া যদি 100 বছর যদি ছুটতে থাকে 200-300 কিলোমিটার গতিতে, আম্মা জান আয়েশা বলছেন তবুও জান্নাতে একটা খাজুর গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। তাহলে খাজুর গাছ কত বড় আর জান্নাতের আয়াতন কত বড়। আল্লাহ নবী বলেছেন কেউ যদি 1 টাকা যদি এতিমকে দিয়ে সহযোগিতা করে তার জন্য জান্নাতে একটা খাজুরের গাছ লাগানো হয়। আমরা আলেম ওলামাদের কাছে বক্তব্য শুনেছি, ওয়া ইনাবা ওয়া কাসবা ওয়া যাইতুনা ওয়া নাখলা ওয়া হাদাইকা ওয়া গুলবা ওয়া ফাকিহাতা ওয়া আব্বা। আল্লাহ বলছে জান্নাতে আঙ্গুর আছে, বেদানা আছে, আপেল আছে, সেব আছে, কলা আছে, বিভিন্ন কিছু আছে। গাছ লাগানো নেই, গাছ এখান থেকে লাগিয়ে যেতে হবে, এখান থেকে গাছ লাগিয়ে যেতে হবে। আপনি কি ভাবছেন কলা মনে হয় রেডি করা আছে? কলা রেডি আছে কথা ঠিক, কিন্তু ওই কলা পেতে গেলে এখানে গাছ লাগিয়ে রাখতে হবে। কি বললাম বুঝলেন? এতিম অসহায় দুস্থ মানুষদেরকে মাঝে মধ্যে কিছু দিবেন। ঈদের দিনে আপনার ছেলে 17 জোড়া জামা হয়েছে, 17টা, ওর মামা দিয়েছে, ওর খালু দিয়েছে, আপনি দিয়েছেন, আপনার জামাই দিয়েছে, তা আপনার বেটা 17টা লাগে? ওইটুকু ছেলে লাগে? কেন ওর থেকে দুটো ভালো জামা সাইফুলের ছেলেকে দেওয়া গেল না? গরিব মানুষ, 1.5 বছর ধরে আপনার স্ত্রী শোকেসের ভিতরে জামা রেখে দিয়েছে, ছোট হয়ে যাচ্ছে, ফেলে দিচ্ছে, কেন ওইটা গরিব মানুষকে দেওয়া গেল না? হ্যাঁ, একটা তো দেওয়া যেত। খুব মাথায় রাখবেন, এই সমস্ত কাজের মধ্যে দিয়েও কিন্তু জান্নাত পাওয়া যায়, যায় না? পাওয়া যায়। কোথায় আপনি জান্নাত খুঁজছেন? কোথায় কোথায় জান্নাত খুঁজছেন? আপনার বাড়ির পাশে তো জান্নাত পড়ে আছে, এখানে খুঁজে দেখুন। এখান থেকে টিকিট নিয়ে তবে ওখানে পেতে হবে। আপনি যেটা ভাবছেন ওটা নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমদের ব্যাপারে ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলেছেন, তাদের গুরুত্ব বুঝিয়েছেন। এতিম, তাদের সঙ্গে কখনোই অসৎ ব্যবহার করো না। আচ্ছা, রাস্তাঘাটে চলেন, কখনো বিপদ থেকে বাঁচার ইচ্ছা হয়? ইচ্ছা হয়? ইচ্ছা হয়। আমি যখন বাড়ি থেকে বার হই, আমার মা বুড়ো হয়ে গেছে, একেবারে বুড়ি, বয়স হয়ে গেছে। তা আমার মা এখনো পর্যন্ত, আমি যতক্ষণ পর্যন্ত গাড়ি নিয়ে গেট থেকে বার না হব ততক্ষণ আস্তে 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 করে হলেও আমার ওই দরজার সামনে দাঁড়িয়ে থাকবে।
মানে আমি চলে আসবো, গাড়িতে উঠবো, তবু আমার মা বলবে দেখ সাবধানে যাস, এখন পুজোর টাইম তো রাস্তায় খুব ভিড়। আর আমার যে গাড়ির ড্রাইভার ও আমার ছোটোবেলাকার বন্ধু, ক্লাস ফ্রেন্ড, একসঙ্গে পড়েছি, ও মৌলভী সাহেব আমিও মৌলভী সাহেব, ওর আব্বা আবার আমার শিক্ষক, ও ছোটোবেলা থেকে আমার সঙ্গে পরিচিত কারণে আমার মা ওর কানে কানে আমার বলে, আমার ছেলে জোরে চালাতে বললেও যেন তুই চালাবি না বেটা, আস্তে আস্তে যাবি। তা আমি আমার মাকে একটা কথা বারবার বলি, মা আমার কাছে সহজে কোনো বিপদ আসবে এটা আমি বিশ্বাস করি না, আমার কাছে সহজে বিপদ আসবে না মা, তুমি এত কেন টেনশন করো, আমার কাছে বিপদ আসবে না। আমার মা তখন বলে, কেন রে, তুই কি সব জানিস তোর কাছে বিপদ আসবে না? বিপদ কোনোদিন বলে আসে? আমার মা তো আগেকার দিনে অশিক্ষিত মহিলা, লেখাপড়া জানে না, পাড়া গ্রামের মেয়ে আগেকার দিনে, আল্লাহ তাকে ক্ষমা করুক। যাই হোক, আমাকে মাদ্রাসায় পড়িয়েছে। তাই আমি আমার মাকে একটা কথা বলি, মা তুমি হাদিস টাদিস জানো? তো বলছে আমি বাপু সাহেব কি আর জানি। তাহলে একটা হাদিস শোনো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা গুহাতে ছিলেন, আল্লাহ ধ্যান করছিলেন। হাদিসটা ভালো করে শুনবেন। আল্লাহ ধ্যান করছিলেন, একদা জিবরিল আমিন এলেন, এসে আল্লাহর নবী সিনার সঙ্গে নিজের সিনাটা ধরে চাপ দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে ইকরা, আপনি পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। তখন জিবরিল আমিন আবার সিনার সঙ্গে ধরে চাপ দিলেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ে থরথর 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 করে কাঁপছেন। আর পাঁচটা আয়াত কোরআনের অবতীর্ণ হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কোরআনের আয়াত অবতীর্ণ হয়ে যাওয়ার পরে আল্লাহ নবী আস্তে আস্তে হীরা গুহা থেকে ফিরে এলেন খাদিজার বাড়িতে। এসে বলছেন, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা তুমি আমাকে একটা চাদর পরিয়ে দাও, আমাকে এত ভয় রাখছে, এর আগে কোনোদিন এরকম মানুষ দেখিনি, বিভৎস লোক আমার কাছে এলো, তার বড় বড় দুটো ডানা আমার দিকে চলে এলো, আমাকে চেপে ধরলো, আমাকে জোরে চাপ দিল, আমি এত ভয় পাচ্ছি, ভয়ে থরথর করে কাঁপছি। খাদিজা তখন সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ নবীকে ডেকে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীতে কোনোদিন কোনো শত্রু আপনার কখনোই পিছনে লেগে সফল হতে পারবে না, পৃথিবীতে কোনোদিন কোনো বিপদ আপনার ধারে পাশে আসবে না, কারণ আপনি বিধবাদের দেখাশুনো করেন, আপনি এতিমদের দেখাশুনো করেন, আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, আপনি বিধবাদের বাড়িতে খাবার পৌঁছে দেন, আপনি এতিমদের প্রতি সদয় হন, আপনি এতিমদের মাথায় হাত বোলান, কখনোই আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আপনার কাছে আসতে পারে না, কখনোই আসতে পারে না। তাই আমার মাকে বলি, মা আমাদের মাদ্রাসা দেখেছেন মোবাইলে কেউ? আমার মাদ্রাসা দেখেছেন? দেখেছেন। 200 ছেলে কোরআনের হাফেজ হচ্ছে আলহামদুলিল্লাহ, তার বেশি অংশ ছেলে এতিম অসহায়। তার মাকে বলি, মা তুমি কি এগুলো দেখতে পাচ্ছ না যে 200 বাচ্চা রুজি রুটি আল্লাহ আমার মাধ্যমে করাচ্ছে? শিক্ষক আছে, কর্মচারী আছে, রাঁধুনি আছে, কত এতিম আছে, প্রতিদিন তাদের দোকানে খাওয়া দাওয়া ফ্রি, ওষুধ ফ্রি, জামা কাপড় ফ্রি, সব কিছুই ফ্রি। তা আমি যে এগুলো করছি এগুলো তো আল্লাহ দেখতে পাচ্ছে, তা আল্লাহ আমাকে তো বিপদ সহজে দিবে না। এটা আল্লাহর নবীর কথা, আমি এ কথায় বিশ্বাস করি। কখনোই যদি বিপদ আপদ থেকে বাঁচতে চান, এতিম অসহায় দুস্থ মানুষদের সঙ্গে সদ্ব্যবহার করবেন, দেখবেন আল্লাহ আপনাকে কোনোদিন বিপদ দেবে না। আর আপনি তাদের সাথে যদি কোনোদিন অসৎ ব্যবহার করেন, বিপদ আসার না হলেও দেখবেন আপনার কাছে বিপদ চলে আসবে। কি বললাম বুঝলেন? জি। কখনোই ভিখারি অসহায় দুস্থ মানুষদের সঙ্গে অসৎ ব্যবহার করবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত দামি দামি কথা বলেছেন, এসবগুলো আমাদের হুজুররা বক্তব্যতে বলে না, মানুষ একটু আমল করবে সে সুযোগও পায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার বাড়িতে যদি ভিখারি আসে, তুমি যদি ব্যস্ত থাকো, কাজে ব্যস্ত থাকো, হাত নোংরা থাকে, তুমি তোমার বাচ্চাকে দুধ পান করাচ্ছ, তুমি গোয়াল ঘরে গোবর পরিষ্কার করছো, এই সময় ভিখারি এসেছে, আল্লাহ নবী বলছেন আফজালুল কাউল সাদাকা, ভিক্ষা দিতে না পারলেও একটু মিষ্টি কথা বলো, বুবু তুমি কালকে আমাদের বাড়ি আসবে, ভাই তুমি পরের সপ্তাহে আমাদের বাড়িতে আসবে, দুদিনের ভিক্ষা একসাথে দিয়ে দেবো। আল্লাহ নবী বলছেন তুমি যদি তাকে মিষ্টি কথা বলেও যদি বিদায় জানাতে পারো, তুমি ভিক্ষা দিয়ে যে নেকি পেতে মিষ্টি কথা বলার কারণে একই নেকি পাবে, একই নেকি পাবে। কি বললাম বুঝতে পারছেন? একই নেকি, সমান নেকি। আল্লাহু আকবার। আমরা এতিমদের প্রতি সর্বক্ষণে নরম হয়ে থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মাঝে মধ্যে খোঁজ নেবেন পাড়া প্রতিবেশী কোন এতিম বাচ্চা আছে কিনা খোঁজ নেবেন। কিছু চকলেট টকলেট কিনলে ওদেরকে এক দু পিস করে দেবেন, মাঝে সাঝে 10 টাকা 20 টাকা দেবেন দেখা হলে। আর আমি বলেছি এটা আপনাকে এর আগেও বলেছি যে বাজারে ঘাটে যখন বার হবেন খুচরো পয়সা কিছু পকেটে রাখবেন, খুচরো। অনেক বাচ্চা কাচ্চা বাজারে ফকির মিসকিন টাকা পয়সা চায় না, চায় না, খুচরো আপনি 2 টাকা দেবেন অতি খুশি, ও তো আপনার কাছে সব চাইনি। অথচ আপনি এত মানে বদমায়েশ খারাপ লোক, একটা ভিখারিকে বলছেন একটু মাফ করে দেবেন ভাই, পকেটে অথচ সব 500 টাকার নোট, সব 500 টাকার নোট, আর ভিখারির কাছে মাপ চাইছে একটু মাফ করে দেবেন। এত মাপ চাওয়ার ঢং কেন? 10-20 টাকা বাজার করে খুচরো পয়সা দোকানদারকে বলবেন ভাই আমার খুচরো দেন। এগুলো ছোট কথা আমল করবেন এগুলো, ভাই আমাকে খুচরো দেন। কেউ টাকা চাইছে 2 টাকা দেবেন, ও 2 টাকাতেই শান্তি, ও তো আপনার 200 টাকার নোট চাইছে না।
বাজারঘাটে যাওয়ার সময় খুচরো পয়সা কাছে রাখবেন। স্ত্রীকে বলবেন, আপনার স্ত্রীকে, যে তরকারি রান্না করলে একটু ঝোল টোল করে করবে, বসা বসা করে রান্না করবে না, একটু ঝোল টোল করে করো। কখনো যদি পাশের বাড়িতে একটু লাগে তাহলে এক বাটি দিতেও হতে পারে। এগুলো বলবেন, ছোটোখাটো বিষয়গুলো বাড়িতে আমল করবেন। কি বললাম বুঝলেন? জি, আমল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন, জাহান্নাম তাদের জন্যে যারা মিসকিনদেরকে খাদ্য দানে উৎসাহিত করে না। ফকির আর মিসকিন বুঝেন? বুঝেন? বুঝেন না? ফকির আর মিসকিনের ব্যাখ্যা বুঝুন। ফকির হচ্ছে সেই যার কাছে কিছু মাল আছে তবুও অপরের মুখাপেক্ষী, এ হচ্ছে ফকির। আমি momtajul islam, আমি ভ্যান চালাই, রিক্সা চালাই, ধরে নেন আমার প্রতিদিন ইনকাম 200-300 টাকা, সংসার চালানোর পরে আমার 20-30 টাকা করে বাঁচে, সারা বছরে আমি 20,000 টাকা জমিয়েছি, ধরে নেন 20,000 টাকা জমিয়েছি। হঠাৎ করে আমার ছেলের অপারেশন, ডাক্তার বলছে 70,000 টাকা খরচা। আমার টোটাল পুঁজি কত? 20,000। শর্ট হচ্ছে কত? 50,000। এই 50,000 টাকা পাবো কখন? তখন এরকম ধনী লোকেদের কাছে এসে বলবো, বাবু আমার ছেলের অপারেশন, আপনি কিছু দেন, আপনি কিছু দেন। এ হচ্ছে ফকির, যার কাছে কিছু আছে তারপরেও তার সমস্যা মিটছে না, অপরের কাছে চাইতে হয়। এ কি ফকির? মিসকিনকে, মিসকিন সেই যার কিচ্ছু নেই, নিঃস্ব ব্যক্তি, ঘর বাড়ি নেই, যাযাবর, ভিটে বাটি নেই, ইনকামের সোর্স নেই, এইরকম কোন ব্যক্তি, সে কে? মিসকিন। আল্লাহ তাআলা বলছেন এরকম মিসকিনদেরকে যদি রাস্তাঘাটে, পথে ঘাটে, বাজারে, স্টেশনে, ফুটপাতে, যেখানেই তুমি দেখবে, তাদেরকে খাদ্য দান উৎসাহিত করো। খাদ্য দিবে তাদেরকে, খাদ্য। পৃথিবীর সব থেকে বড় দান কি? অন্নদান। আল্লাহ, খাদ্যদান মাঝে মধ্যে দেবেন। আল্লাহ অনেক টাকা পয়সা দিয়েছে, আশেপাশে মাদ্রাসাগুলোতে 2 বস্তা চাল কিনে পাঠাবেন, মাঝে মধ্যে পাঠাবেন। 2-4 বস্তা চাল কিনে, 25 কেজি বস্তা চাল, 700-800 হাজার টাকা দাম, এক বস্তা করে দেবেন। কোনো মাদ্রাসা টাদ্রাসায় খোঁজ খবর নিয়ে দেবেন, খাদ্য দেবেন, মানুষ খাক। আল্লাহ আকবার। আল্লাহ আপনার মালে বরকত দেবে ইনশাআল্লাহ। নিয়ত রাখবেন, আল্লাহ বরকত দিয়ে দেবে। আল্লাহ তাআলা বলছেন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন, যারা মিসকিনদের খাদ্য দানে উৎসাহিত করে না। তারপর আল্লাহ তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, জাহান্নাম তাদের জন্য যারা নামাজ পড়ে। আল্লাহ বলছেন মুসল্লি যারা, যারা নামাজ পড়ে, মুসল্লি যারা, এখন মহাবিপদ যে তাহলে আমরা না পড়ি ভালো আছি হুজুর, আমাদের ব্যাপারে কিছু বলছে না। আসলে একটা ব্যাপার কি জানেন তো, যে ছাত্রের দেখবেন কোনোদিন পড়া হয় না, মাস্টার তাকে আর মারে না। মাস্টারও মেরে মেরে মানে ক্লান্ত হয়ে গেছে, ওর তো জীবনে হয়ই না, মানে ওর মেরেই কি আর না মেরেই কি বলছি বুঝতে পারছেন না? ওর মেরেই কি আর না মেরেই কি, তো জীবনেও হয় না পড়া। কিন্তু এনার এই ছাত্রটার যদি প্রতিদিন পড়া হয়, প্রতিদিন ফার্স্ট ক্লাস ফার্স্ট, একদিন পড়া হয়নি, মাস্টার দেখবেন ওকেই মারবে, বিয়াদব, পড়া করে এলি না কেন? প্রতিদিন তুই পড়া হয়, আজকে কেন করলি না? নিশ্চয়ই মোবাইল দেখেছিস, বন্ধু বান্ধবদের পাল্লায় পড়েছিস। মানে ভালোকে সবাই চায় আরো ভালো করতে, তাই না? ভালোকে সবাই চায় কি আরো ভালো করতে। আল্লাহ তাআলা ওই জন্য অত্র আয়াতে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মানে বেনামাজিরা ওরা তালিকার ভিতরে বাদ। ওরা আল্লাহ একদম তালিকা ছাড়া করে দিয়েছে যে তোদের কোনো তালিকাতেই রাখছি না। যারা নামাজ পড়ছে তাদেরকে আল্লাহ একটু সাবধান করছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই তোমরা যারা নামাজ পড়ছো সাবধান। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, নামাজ পড়তে পড়তে যারা অলসতার সাথে নামাজ পড়ে। আল্লাযীনা হুম ইউরাউন, আর যারা লোক দেখানো নামাজ পড়ে। নামাজিরা জাহান্নামে যাবে, তাদের ভিতরে গুণ কি? ওই নামাজি জাহান্নামে যাবে যে নামাজি অলসতার সাথে নামাজ পড়ে। ওই মানে পড়ছি পড়বো, জোহরে যায় তো আসরে যায় না, মগরিবে যায় এশা পড়ে না, এরকম নামাজি। আর ইউরাউন, যারা লোক দেখানো নামাজ পড়ে, মানে সারা সপ্তাহ কোনো পাত্তা নেই, শুক্রবারে দেখো একেবারে ফক্স সেন মেরে মনে হচ্ছে আব্দুল কাদের জেলানি ঢুকছে মসজিদে, তাই না? আল্লাহর ওলি বিশাল বড় সাদা পাঞ্জাবি পরে মসজিদে ঢুকছে সপ্তাহে একদিন। এরকম লোক আপনাদের এখানে নেই মনে হয়। আচ্ছা অনেক আছে, ওটা আমি বলবো না, আপনার মুখ থেকেই ব্যক্ত করাতে চাইছি। ওটা আমিও জানি অনেক আছে, আমি বলবো না। কি বললাম বুঝলেন? আমাদের দেশে মাতৃদিবস পালন হয়, হয় না? এ শিক্ষিত ছেলে যারা তোমরা স্কুলে যাও, মাতৃদিবস হয় না? হয় হয়। আচ্ছা, যে দেশে বৃদ্ধাশ্রম আছে সেই দেশে মাতৃদিবস করা চলে? বুঝতে পারেননি আপনি? যে দেশের মা বাপ বুড়ো বয়সে বৃদ্ধাশ্রমে থাকে সেই দেশে কোনোদিন মাতৃদিবস মানায়? জীবনে কোনোদিন মানায় না।